হ্যাঁ নাইম ভাই, ওই পরীকে ডাক দেন। ওয়ালাইকুম আসসালাম। ভাই বসেন বসেন, বাইরে আসেন, ভিতরে আসলে আসেন, আপনার বাইরে বসেন, হ্যাঁ বসেন বসেন, সমস্যা নেই।
এখানে বসে যাবে।
বলেন কি হয়েছে এর সাথে আপনার, কি হয়েছে এর সাথে?
হ্যাঁ, কিছুই হয় না।
আপনার নাম কি?
হ্যাঁ, ইমরান।
আপনার নাম ইমরান। ও ইমরান ভাই ভালো আছেন? আচ্ছা ইমরান ভাই, আপনার মেয়ে নাকি এর ডিস্টার্ব দেয়,
হ্যাঁ, আছে। হুম,
কি হয়েছে এর সাথে বলেন তো?
আল্লাহকে কিছুই হয় না, মাইয়ার লাগে ছিল কাল আবার দুই ভাই বাইনা লাগছে,
হয় নাই? মানে কার দুই বোনে লাগছে?
এরা দুই ভাই বাইনা লাগছে।
সালমান সালমান
ও সালমান আর সালমার বোনে রাখছে, তার মানে ওই এই যে মানে ওনার যে মেয়ে ইমরানের মেয়ে ছিল আপনার মেয়ের লগে, সাইমার লগে ছিল।
লাগবে সাইমা ওনার মেয়ে। হুম, সাইমার লাগে। জি,
হ্যাঁ ভাই, আর কথা বলেন কেন বুঝছেন? আপনার ভিতরে আসেন যদি কষ্ট হয় দেখতে পেলে। তাহলে মানে আপনার মেয়ের সাথে যেটা ছিল সেটা এর সাথে এসে পড়ছে ঝগড়া করার কারণে, ভাই বোনে ঝগড়া করছে, মানে আপনার এই ছেলে আর মেয়ে ঝগড়া করছে, আর যে জিন এর কাছে আসে সেটা ছিল আপনার মেয়ের কাছে।
আচ্ছা, জি, মেয়ে গেছে ফরি ফরি
ও পরি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ইমরান ভাই, তাহলে আপনার নাম কি?
ইমরান
ইমরান। আপনার মেয়ে ছিল ওনার মেয়ের কাছে, তাই তো? তাহলে ওনারা এখন কি সমস্যা করলেন? আইসা কি সমস্যা করতেছে?
কোনো সমস্যাই করে না, এমনি আইছি খাইতে খাইতে
তাহলে এমনি আইসে খাইতে আসছেন, কি খাইতে আসছেন?
আরে খাইতে মাইতে আইছি, যেটা খাই এটা খাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে এরা এই যে এরা আপনার চাঁদপুর থেকে কষ্ট করে আসলো, শরীয়তপুর, এই যে শরীয়তপুর থেকে কষ্ট করে আসলো, এই দুইটা মানুষের খরচ, টাকা পয়সা, এটা কি ঠিক করছেন ভাইয়া?
শরীয়তপুর
ওর কি খরচ আছে?
ওর খরচ নাই তো, ওর খরচ না থাকুক, ও তো খাইছে, রাস্তাঘাটে চলছে, তারপরে ওনার খরচ হয়েছে না। এই যে আসা যাওয়া একটা মানুষের, আলেম মানুষ কয় টাকা এই বেতন পায়? হ্যাঁ ইমরান ভাই, কয় টাকা বেতন পায় এই যে ওনার এই কষ্টটা দেওয়া হয়েছে বলেন?
হ্যাঁ, বুঝি না।
বলছি যে কয় টাকা বেতন পায় শরীয়তপুরেতে যে লোকটারে আনাইলেন আপনি, একটা টাকা পয়সা অর্থনৈতিক ভাবে দুর্বল হয়ে গেল না? এটা কি ভালো কাজ করছেন? হ্যাঁ, তাহলে কি করবো বলেন তো? মানে আপনি আর আপনার মেয়ে কি চলে যাবেন?
হ্যাঁ, আমারে গ্রিল খাওয়া, গ্রিল
আর কোনো ক্ষতি হবে? বসেন একটু। হ্যাঁ, গিরিল রাত্রে কি গিরিল আছে?
দুপুরে
আইসক্রিম খালি খাইতে পারেন।
আইসক্রিম না,
হ্যাঁ, সকালবেলা তো গিরিল হয় না, গিরিল হয় রাত্রে, রাত্রে না ভাই,
বিকেল বেলা।
বিকেল বেলা গিরিল হয়।
সবাই কি খাবো, সবাই কি খাওয়াবে?
হ্যাঁ, এখন আইসক্রিম খাইতে খাইতে পারেন।
আইসক্রিম মজা লাগে
কি খাবেন? বিস্কুট, চকোবিন, কি খাবেন আপনি বলেন, মুখ দিয়ে বলেন।
না।
এখন কোথাও আপনি গিরিল পাবেন না ভাই, পাবেন?
না না, গ্রিল নাই।
কোথাও পাবেন না, সব জায়গায় এখন আপনার সকালবেলা রুটি, চা, পানি ইত্যাদি, গিরিল কন, মোরগ কন, এই কন, সেই কন, সব হলো বিকালে।
হুম।
দোকানে দেখেন না চোখ বুঝে কি কি আছে
বলেন আমরা কি খাওয়াইতে পারি বলেন? ও আপনি তো আপনার মেয়েরা ডাক দিবেন, আর আপনি তো হইলেন মুরব্বী মানুষ। আচ্ছা আপনার মেয়েরা ডাক দেন, আপনার মেয়ের লোক একটু কথা বলি।
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে পেরে মাইরা লাইছে আমার মেয়ে।
আপনার মেয়েরা ডাক দেন তো। নাইম সাহেব কোনো ধরছে
মরে গেছে।
হ্যাঁ, পুরো মাইরা লাইছে।
সাবির একটা আমল দিয়েছিল আমার
মনে হয়, মনে আটকা বা গ্রেপ্তার হয়ে গেছে। আচ্ছা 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 যাও।
আমরা সবাই এসে আমার লগে করতে খারাপ আচরণ করে না লঞ্চে।
হ্যাঁ
কি জানি খেতে চাইছিল লঞ্চে।
লঞ্চ আমার চল্লিশ টিয়া খাইলে,
হ্যাঁ,
হ্যাঁ
চল্লিশ টিয়া
আপনি যেটা কইছেন সেটা কিনে খাওয়াইছে, কয়টা খাওয়া যায় না, খাওয়া যায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন শোনেন ভাইয়া, এ হেফজখানা নাকি মুক্ত হবে নাজরা, ছেলেটা নাজরা পরে।
না তো।
ইমরান ভাই শোনেন, এখন যেহেতু আপনার মেয়ে আসছে, কারণ আবার আপনি এসে ডিস্টার্ব করবেন না তো, চলে যাবেন তো? তাহলে আর কোনো দাবি দেওয়া নাই তো? অন্ত আমাদের কাছে যে চাইছে তো নাই, আমি কি করতে পারি?
নাম কি নাম কি?
হ্যাঁ আমি কি করতে পারি বলেন তো?
এলে গেলে কিন্তু খাওয়াই।
বিকালে কারে এর খাওয়াই দিব?
হ্যাঁ,
বিকালে নাকি একটা সুযোগ আপনার দিব, আইনা খা তিনটা খাওয়াই দিন, তাই তো? আচ্ছা যাও, ষাট সত্তর টাকা গেল বালা, ঠিক আছে, একটা খাওয়াই দিন।
একটা গিরি আর দুইটা তিন
এই ফ্যানটা একটু বন্ধ করুন তো ভাই, আওয়াজ শোনা যায় না।
আলম।
কি হলো? আর দুইটা?
তন্দুরি।
ও দুইটা তুন্দুল রুটি। ও আচ্ছা আচ্ছা, বলছে একটা গিরিল আর দুইটা তুন্দুল রুটি কিনা দিলে ও যদিও খায় কিন্তু ও খাওয়া হয়ে যাবে নাকি? এটাই তো বলতে চাচ্ছেন, খাবে ছেলে মানে আপনি খুশি হবেন, তাই তো? নষ্ট নষ্ট, ঠিক আছে, বুঝছেন কি বোঝেন না ইমরান ভাই?
হ্যাঁ।
বুঝছেন তো? তাহলে আর দাবি দেওয়া নাই তো, তাহলে আর কোনো ঝামেলা নাই তো ইনশাল্লাহ।
না।
তাহলে যেহেতু আপনার নাম ইমরান, এই যে ইমরান ছিল কার নাম জানেন? ইমরানের বংশে সত্তর হাজার নবী হয়েছে। কত হাজার? সত্তর হাজার। আলে ইমরান, সূরার নাম কি? সূরা আলে ইমরান। আছে না নাই?
আচ্ছা।
সত্তর হাজার নবী যে বংশে আসছেন সেই নামে আপনার নাম। হ্যাঁ কোনটা এটা? ইমরান ভাই, আপনার লোক আর তো কোনো বেতন আর কেউ নাই তো?
হ্যাঁ।
আবার আবার কালকের পরের দিন আপনার বউ আইবো, হন্যা আইবো, ছেলেরা আইবো, কোনো ঝামেলা নাই তো? ঠিক আছে? হ্যাঁ
আর লাগবে না, সালমান না।
ঠিক আছে ইনশাআল্লাহ।
তাহলে আমি গ্রিল কিনলাম না, ডাক দিব আগে তালা তালা দিলে ধরবো না।
ওকে, না না আর হবে না, ওই লাইন আমি করে রাখছি, ঠিক আছে, তো করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আজকে বিদায় নিই নাকি?
এটা মনে হয় অন্য ধর্মের মনে হয় না, অন্য।
হ্যাঁ।
এ বেশি কথা কয়।
না, ইমরান ভাই মুসলমান না? ইমরান ভাই আপনি কি মুসলমান? ও আচ্ছা, মুসলমান, মুসলমান। তাহলে কি বিদায় নিতে পারি আজকের মতো? চলে যাও। কি করছো তখন?
হ্যাঁ, আমি সাহাব।
কি করো এখানে? সাবি আসছেন? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, নাইম ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইমরান ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন?
হ্যাঁ,
কারণ কথা বলার পরে আলহামদুলিল্লাহ। যাও, আসলে যেহেতু মুসলমান, ওই যে ওনার একটু মেয়ের আবদার,
কেন মুসলমান?
মুসলমান না তো,
ওরা বিধর্মী।
আমার মেয়ের নাম আছিল ইয়া। নমস্কার নমস্কার।
নমস্কার।
নমস্কার। ও আচ্ছা আচ্ছা, ইমরান কি মুসলমান না?
জি না।
খ্রিস্টান মানে
ও আচ্ছা আচ্ছা, খ্রিস্টান না?
জি।
ও আচ্ছা আচ্ছা, ওই তো খ্রিস্টানরা তো আমাদের মুসলমান মতন নাম রাখে। তো নাম তো নাম তো কত সুন্দর, ইমরান।
জি, নাম ইমরান।
উনি খ্রিস্টান?
জি।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি তো কয়ে গেছে, আমাকে আইব কইছে গ্রিল খাওয়াই দিবে হুম,
আর থাকবে, ওর কোনো সমস্যা হবে না,
হ্যাঁ, ঠিক আছে,
গ্রিল খাওয়াই দিবার লাগে, রুটি খাওয়া দিবার লাগে বিকেলে।
দেন যাব।
ঠিক আছে?
জি ঠিক ঠিক আছে।
তাহলে কথাবার্তা ঠিক আছে তো? ওকে, তাহলে ইনশাল্লাহ আর যদি কোনো ঝামেলা হয় ওটা আপনি দেখাশোনা করবেন, ঠিক আছে?
জি।
তাহলে আর বেশি দীর্ঘায়িত করলাম না। হ্যাঁ,
হুজুর, এটা কি মাছ সহ কিনছে?
আর মাসশো কিনছে অনেক হাজার, সাত হাজার টাকা, ঠিক আছে?
কত?
তাহলে ভাই আর কোনো কথা আছে?
জি না।
এ হুজুরে অর্থনৈতিকভাবে কত কষ্ট করে সে শরীয়তপুর থেকে আসছে। একটা আলেম মানুষ, সাধারণত আলেমেরা অল্প টাকা বেতন চাকরি করে, তো ওনার শরীয়তপুর থেকে আসছেন। বাড়ি হলো চাঁদপুর না হুজুর?
এই কুমিল্লা লালমাই, লালমাই।
কুমিল্লা। কোন? হ্যাঁ, কুমিল্লা লালমাই, ওই ক্যান্টনমেন্টের পিছনে।
জি জি জি, ওইখানে থাকি যে সাত ছাব্বিশ বছর, পঞ্চাশ পঞ্চাশ।
ও কুমিল্লা লালমাই। শরীয়তপুরে থাকতেন ছাব্বিশ বছর।
জি
বাবা, তো জোয়ান কালে গেছেন। হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে ঠিক আছে ইনশাল্লাহ
জি,
ঠিক আছে, দোয়া করবেন।
নাইম ভাই, তা ঠিক আছে, আসসালামু আলাইকুম
জি,
মানে অনেক হেল্প করে আমার,
রহমতুল্লাহ। হম, আমি তো ওই দিন বলেই দিলাম ইনশাল্লাহ, যে কোনো সময় হলে আবার হ্যাঁ,
কিছু কইরা মরে গেছে, আমার কিনে দিয়েছিল।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, সবার সালাম দিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি আব্বু কি করতেছ এখানে?
হ্যাঁ,
এখন কি করো এখন?
বয়স আছে না?
কিছু করো নাই? আল্লাহ আকবার। এখন বসে ছিলে তুমি? কই থেকে আসছো?
হ্যাঁ, বাসা থেকে
কই থেকে আসছো? বাসা কই?
মালাম বাজার শরীয়ত।
এখানে গ্রিল খাইছো কে?
হ্যাঁ,
গ্রিল
কি
গ্রিল খাইতে চাইছে কে?
আরে মুরগিরে পোড়ায় খায়।
বলতে পারবে না তো, এগুলো বলতে পারবে না।
বুয়ে গিরিল আর রুটি খাইছো কেটা? তুমি কইতে পারো না? তুমি আমার কাছে গিরিল রুটি চাও না? কিছুই চাও না? জোরে বলো।
জি না।
আমার কাছে রুটি খাইতে চাও না?
জি না।
আইসক্রিম খাইছো কেটা?
জি।
আইসক্রিম
কবে?
না।
যা খারাপ হলে কইতে পারবো না তো, যাওয়ার পর ওরা আগের খবর কইতে পারে না। যাও, আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আসলে আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানি। এর নাম এর নাম কি?
সালমান।
এই ছেলের নাম হলো সালমান। এদের বাড়ি হলো অরিজিনাল কুমিল্লা লালমাই। ওনার বাবা মাদ্রাসা চাকরি করে আপনার শরীয়তপুর, সুতরাং ওখান থেকে তারা ধরছে। তো ওনার মেয়ের সাথে একটা জিন ছিল পরি।
সরি।
তো যা হোক, ওই জিনটা মানে ওনারা ভাই বোনে, সালমান আর সালমানের বোনে ঝগড়া বাজছে, ঝগড়া বাঁধার কারণে ওই জিনটা এসে পড়ছে এর কাছে। পরবর্তীতে যা হোক, আমি ওনার সাথে একটা সাহাবি জিন কালেকশন করে দিছি, যার নাম হলো নাইম। নাইম ওনার বডিগার্ড হিসাবে দেখাশোনা করে। হঠাৎ করে নাইম ওনাকে যা হোক একটা শায়েস্তা করছে। পরবর্তী আসে ওনার মেয়ে, বাবা, এমন সব তো বাবা না, বাবা আসছেন।
বাবা বাবা।
তো যাক, আল্লাহর অশেষ মেহেরবানিতে কাজটা স্বয়ং সম্পূর্ণ হয়েছে, আল্লাহ দিলে সুস্থ আছেন, আল্লাহর কাছে দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যা হোক, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আপনি আমার মোবাইল নম্বর যারা চাচ্ছেন অবশ্যই আমার মোবাইল নম্বরটা প্রতি ভিডিওতে দেওয়া দেওয়া আছে। তারপরে বলে দিচ্ছি zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে আপনারা যে কোনো ভাবে যোগাযোগ করলে করতে পারবেন। কখনো আপনি আপনারা কখনো ভয়েস বা মেসেজে যোগাযোগ করবেন না। আমার এখানে আসার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। আমার মাদ্রাসার নাম হলো নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা আপনারা গুগলে যদি সার্চ দেন তাও চলে আসবে, অথবা মুফতি আবু বকর সিদ্দিক লেখে যদি গুগলে সার্চ দেন তাও চলে আসবে, কারণ আমার নামে এগুলো করা আছে সম্পূর্ণ। যে যেখান থেকে আসবেন অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, নতুবা ঠিকানা আগে নিয়ে নেবেন। কখনো মঙ্গলবার আসবেন না, মঙ্গলবার আমার সাপ্তাহিক বন্ধ। আর যারা আমার রোগী আসছেন বা আসবেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। ঠিক আছে আপু, দাঁড়াও, হ্যাঁ ওকে।